খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। একটা খুব সুন্দর একটা শাকের ফ্লেভার আর লেবুর একটা গন্ধ বেরোচ্ছে, লেবুর ফ্লেভার খেতে দারুণ, একটা জিভে স্বাদ এনে দেবে। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা শাকের রেসিপি নিয়ে। প্রথমে কড়াইয়ে আমি দু চামচ সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রসুন কুচি আর একটা কাঁচা লঙ্কা। একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি, খুব লাল করব না, একটু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার এখানে আমি নিয়েছি কুলেখাড়া শাক। কুলেখাড়া শাককে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য একটু জল। এবার ঢেকে সেদ্ধ করে নেব। মাঝে মধ্যে একবার করে ঢাকনা খুলে খুলে নেড়ে দেবো আর ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। এবার শাক চেক করে নিচ্ছি, শাক সেদ্ধ হয়ে গেছে, শাকের জলটাও শুকিয়ে গেছে। এবারে প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এখানে শাক ঠান্ডা হয়ে গেছে, শাক খুব ভালো করে ঠান্ডা নিয়েছি, গরম অবস্থায় নিলে হাত পুড়ে যেতে পারে। এখানে আমি নিয়েছি একটা লঙ্কা, এখানে আমি নিয়েছি ছোট একটা পেঁয়াজ, খুব ছোট পেঁয়াজ নিয়েছি। দিয়ে লবণ তো আমার আগেই দেওয়া আছে, তেলও আগে দেওয়া আছে, আর আমি আর তেল দিব না। আপনারা ইচ্ছে করলে দু এক ফোঁটা সরিষার কাঁচা তেল দিতেই পারেন। খুব ভালো করে মেখে নিলাম। পেঁয়াজের পরিমাণটা আমি কম দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন, যেহেতু আমি পেঁয়াজ কম খাবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে চটকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। অবশ্যই একবার আমি যেভাবে করেছি এভাবে করে খেয়ে দেখুন আর কেমন লাগে কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।